দেখেন, আপনি যেইটার উপর বেস করে এটা বলতেছেন সেটা হচ্ছে নানান ধরনের এনজিও, নানান ধরনের প্ল্যাটফর্ম আসলে নিজেদের মতো করে পোল ঠিক করতেছে যে সামনের নির্বাচনে কে জিতবে। এবং আপনি যদি এই এই প্ল্যাটফর্মগুলোর ব্যাকগ্রাউন্ড চেক করেন, বেশিরভাগ ক্ষেত্রেই আপনি দেখতে পাবেন যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই পোলগুলো করা হয় এবং কোনো না কোনোভাবে এটা করানো হয়। হুম সো সেই জায়গাটা মাথায় রেখে যদি বলি, হ্যাঁ, মানে আমাদের কিছু দুর্বলতা থাকতে পারে। আমরা একটা নতুন দল, একটা সাংগঠনিক জায়গা থেকে ডেভেলপ হতে সময় লাগে। সবচেয়ে বেশি প্রয়োজন যেটা হয় সেটা হচ্ছে যে সাংগঠনিক প্রক্রিয়া এবং কাঠামো, এটাকে ফুল প্রুফ করা, যাতে করে এটা যে কোনো ঝড়েও এটা টিকে থাকতে পারে। তো এই কাঠামোটা তৈরি করার জন্য আমাদেরকে সময় দিতে হচ্ছে। তো সব কিছু মিলে হ্যাঁ, এখানে আপনি বলতে পারেন যে এখানে কিছুটা সময় ক্ষেপণ হয়েছে, কিন্তু এই যে পোলগুলো বা যেই পরিসংখ্যানগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পরিসংখ্যান গুরুত্বপূর্ণ হবে না এই সামনের নির্বাচনে। সামনের নির্বাচনটা আপনার সব ধরনের ইকুয়েশন, সব ধরনের সমীকরণকে ঘুরিয়ে দেওয়ার নির্বাচন হবে। কারণ এই নির্বাচনটা প্রথমত এইখানে এই যে একটা ষড়যন্ত্রমূলক জায়গা থেকে ইন্টারিম গভর্নমেন্ট, বিএনপি এবং আওয়ামী লীগ, এবং সেই সাথে এটার সাথে যোগ যোগ দিয়েছে জামাত, এই ইকুয়েশনে একসাথে হয়ে, এবং সেটার মানে কোন কোন রাজনৈতিক যে ইন্টারন্যাশনাল পক্ষ এখানে যোগ দিচ্ছে, এগুলোও হয়তো বেরোবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা এক ধরনের বাংলাদেশকে পুরাতন স্ট্যাবলিশমেন্টে রাখার একটা প্রক্রিয়া হিসেবে এই নির্বাচনকে দেখানো হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে নির্বাচনের আগ মুহূর্তে হলেও এই জিনিসটা, এই যে প্রকল্পটা, এটা ফাঁস হয়ে যাবে এবং এই প্রকল্পটাকে আর গোপন রাখতে পারবে না ওরা। এবং সেই জায়গা থেকে তরুণদের এই মুহূর্তে দেখেন আপনার ষাট শতাংশ তরুণ এই মুহূর্তে বাংলাদেশে, এই পরিমাণ এত শতাংশ তরুণ তো বাংলাদেশ কখনো ফেস করে নাই। তো এমনি তো তরুণদের শক্তি তো আমরা সবসময় বলে, রাজনৈতিক দলগুলোও বলে, এটা মুখস্থভাবে বলার বিষয় না, এটা তো ইমপ্লিমেন্টেশন আছে। তো ভোটিং যে পাওয়ার, এটা গত বছর, গত পনেরো বছর আসলে ভোট না দেওয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষের কিন্তু এক ধরনের উপলব্ধি হয়েছে। সো তার এইবারের ভোট এক ধরনের প্রতিবাদ, এইবারের ভোট এক ধরনের জানান দেওয়া তার রাজনৈতিক সত্তার, এইবারের ভোটকে সে কোনোভাবেই মানে ব্যবহৃত হতে দেবে না, এই ধরনের প্রতিজ্ঞা থেকে তরুণদের ভোটটা অ্যাটলিস্ট নির্ধারিত হবে। আমরা দেখছি যে এখন পর্যন্ত সুইং ভোটারের সংখ্যাই সবচেয়ে বেশি। আপনি যত পুরো রাজনৈতিক দল সবাই মিলে যত অংশ, তার চেয়ে বেশি সুইং ভোটার। তা আপনি এই সুইং ভোটাররা কিন্তু ভোটের আগের রাত্রে পর্যন্ত দেখবে যে কার কি অবস্থান, কে কি বলছে। তো এবং এই প্রথাগত রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ কিন্তু ক্রমাগতই এমন সব মন্তব্য করছেন আওয়ামী লীগকে নিয়ে আসার, জাতীয় পার্টিকে সাথে নিয়ে ইলেকশন করার। এবং মানে এইটা আসলে আপনি যেই ছেলেটা রাস্তায় আওয়ামী লীগের পুলিশের গুলি খেয়েছে, সেই ছেলেটাকে আপনি এটা কখনোই বুঝাইতে পারবেন না যে জাতীয় পার্টি ইলেকশন করলে ভালো হয়।
এটা আপনি বুঝাইতে পারবেন না। এটা যে গণতান্ত্রিকতা, এটা আপনি তাকে কনভিন্স করতে পারবেন না। সো এই বিষয়টা যখন আসতেছে মাঠে, তখন স্বভাবতই ওই উজ্জ্বল এবং যারা উদ্যমী তরুণ আছে তাদের ভোটটা কিন্তু হারাচ্ছে বিএনপি, এবং ক্রমাগত তার ভোট হারাচ্ছে, ক্রমাগত তার নেতারা যখনই মানে বক্তব্য প্রদান করেন, যখনই তাদের রাজনৈতিক অবস্থান প্রকাশ করেন, তখনই বিএনপির ভোট কিন্তু কমে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সামনে যেই নির্বাচন, সেটার ক্ষেত্রে অবশ্যই এই ধরনের পোল কোনো ধরনের ভূমিকা রাখবে না।